শুরুতেই তোমাকে একটা কথা বলি, যদি অহংকার বেড়ে যায় তাহলে কবরস্থান থেকে ঘুরে আসুন, দেখবেন সেখানে আপনার থেকেও ধনী, আপনার থেকেও সুন্দর, আপনার থেকে জ্ঞানী মানুষ শুয়ে আছে। যে কাঁদায় সেও একদিন কাঁদে। এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। আজকে যাকে দুর্বল ভেবে ঠকিয়ে যাচ্ছ, এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। তাদের ঘৃণা করে কি লাভ যারা বিশ্বাস ভেঙে দেয়। ঘৃণা নিজেকে করা দরকার তাদের মতো লোককে বিশ্বাস করার জন্য, যেন এক ভুল আর না হয়। কেবলমাত্র হারিয়ে ফেলার ভয়ে আমরা এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করি আসলে যারা ক্ষমার অযোগ্য। আত্মসম্মান অনেক দামি জীবনে কিছু পাওয়ার জন্য। আর যাই হোক, আত্মসম্মানটুকু বিসর্জন দিও না, ভুলে যেও না, সম্মান থেকে দামি কিছুই হয় না। জীবনে সুখী হওয়ার পাঁচটি উপায়। ভালোবাসো নিজেকে, ভালো চিন্তা করো, কাউকে কষ্ট দিও না, ভালো কিছু করো, ক্ষমা করতে শিখো। জীবনে কষ্ট পেতে না চাইলে কখনো কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা করো না, কারণ কিছু পাবার আশায় মানুষ অনেক বেশি কষ্ট পায়। বাস্তবতা হলো, নতুন মানুষ পেলে পুরনো মানুষের কদর কমে যায়। তোমার চোখের পানি যার মন গলাতে পারে না, মনে রেখো তোমার মৃত্যুতেও তার কিছুই হবে না। আমরা তাকে বেশি গুরুত্ব দেই যাদের কাছে আমরা বেশি অবহেলিত। একটি মানুষের মন যদি অন্য মানুষটি দেখতে পেত তবে হয়তো বুঝতে পারত সেই মনের প্রত্যেকটা ক্ষত তারই তৈরি। এ দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলেই দশজন দিয়ে দেবে। আর সব থেকে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছেও পাবে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলেই টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে ফেলি। ভালোবাসা আর বিশ্বাস একটি কাচের দুইটি পাশ। আকাশ যে পাশে করুক না কেন ফাটল দুই পাশেই ধরবে। খারাপ সময়টাকে ধন্যবাদ, প্রতিদিন শিখিয়ে দিচ্ছে জীবনের আসল মানে কি। অপেক্ষা এই শব্দটা এই শব্দটা যে কতটা কঠিন তা শুধু তারাই জানে যারা এমন কিছুর জন্য অপেক্ষা করছে যা সে কখনোই পাবে না। কি অদ্ভুত, তাই না? কষ্ট সেই দেয় যাকে বেশি ভালোবাসি, আর ধোকা সেই দেয় যাকে বেশি বিশ্বাস করি। জীবনটা তোমার, লোকে কি ভাবছে না ভেবে যা ভালো হবে সেটাই করো। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। হ্যাঁ, সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না।
দুঃখ কষ্ট জীবনে যখন আসে তখন হয়তো কিছু শিখিয়ে দিয়ে যায়, নয়তো মানুষ চিনিয়ে যায়। সুখের সময় সবাইকে পাশে পাওয়া যায়, কিন্তু দুঃখের সময়গুলোতে দূরের মানুষ তো দূরের কথা, কাছের মানুষগুলোও পাশে থাকে না। অপেক্ষা তার জন্য করো যে তার মূল্য দিতে জানে। অভিমানের পাল্লাকে অতটা ভারী হতে দিতে নেই যতটা ভারী হলে রাগ জন্মায় একটা সম্পর্কে। পাশে সবাইকে পাবে যখন তুমি সফল, কিন্তু ব্যর্থ সময়ে সফল হওয়ার চেষ্টায় কাউকে পাবে না। রাগ কমাতে শিখো, কারণ এই রাগের জন্যই অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়। এটা স্বার্থপরের যোগ। অতিরিক্ত সরল হলে মানুষ তোমার দাম দিবে না। ছোট বড় সবাইকে সম্মান দিতে শিখো, তাহলে তুমিও সম্মান পাবে, কারণ কিছু দিলেই তবেই তুমি কিছু পাবে। জীবনে কষ্ট পাওয়া দরকার, কারণ তাহলে মানুষ অনেক কিছুই শিখতে পারে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতেই নিজের জিহ্বাকে কামড় দেয়। আমাদের সমস্যা হলো আমরা তাদের সাথেই কথা বলতে চাই যারা আমাদের অবহেলা করে, আর আমরা তাদেরই অবহেলা করি যারা আমাদের সাথে কথা বলতে চায়। ঠকায় তো আপন মানুষগুলো আমাদের সরলতার সুযোগ নিয়ে, তারাই তো বেশি ধোকা খায় যারা নিজের চেয়েও অন্যকে বেশি বিশ্বাস করে ভালোবেসে যায়। ভুল মানুষকে ভালোবেসে আমরা সবাইকে অবিশ্বাস করতে শুরু করি। প্রতিটা মানুষের জীবনে সুখী হতে একটা ভালো সঙ্গীর প্রয়োজন। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনকে নষ্ট করো না, আগে নিজের জীবনকে ভালোবাসো, নিজেকে প্রতিষ্ঠিত করো, দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে। আজকাল মানুষকে বুঝতে সত্যিই অসম্ভব ব্যাপার, কারণ কে সত্য বলছে আর কে অভিনয় করছে তা বোঝাই মুশকিল। মানুষের তুমি যতই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার কোনো ভুল হলে সেই উপকারের কথা সামান্য মনে রাখে না। মিথ্যাগুলো সত্যের চেয়েও অনেক বেশি মিষ্টি মনে হয়। তাই তো আমরা সত্য শুনে যতটা না বেশি খুশি হই, তার চেয়েও মিথ্যা শুনে বেশি খুশি হই। জীবনে কখনো সেই মানুষটাকে কাঁদাতে নেই যে আপনাকে আপনার মতো করে বোঝে এবং খুব ভালোবাসে। এমন একজন পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। জীবনে চলার পথে অনেকের সাথেই দেখা হয়, কেউ বাস্তবে থাকে আর কেউ স্মৃতিতেই রয়ে যায় সারা জীবন। বাস্তবতা মানে যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সব সময় খোঁজ খবর নেবে, সেই তোমাকে অবহেলা করবে। হ্যাঁ, সেই তোমাকে অবহেলা করবে। নিজের থেকে কাউকে আপন করতে যেও না, একসময় হয়তো তার অবহেলাই সহ্য করতে পারবে না। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শিখাবে, আর খালি পকেটে তোমাকে বাস্তবতা শিখাবে। হ্যাঁ, আর খালি পকেটে তোমাকে বাস্তবতা শিখাবে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলে।
যখন তুমি অন্যর কথা হজম করবে ততক্ষণ তুমি ভালো হয়ে থাকবে, আর যখন প্রতিবাদ করতে যাবে তখন থেকে তুমি খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তখন থেকে তুমি খারাপ হয়ে যাবে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আকাশটাকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধু তোমার। হ্যাঁ, শুধুই তোমার। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলেও কেউ তোমার ক্ষতি করবে না। আজ বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছও তাদের পাতা হারায় প্রতি বছরে, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভদিনের অপেক্ষায়। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়েই আঘাত করবে। হ্যাঁ, সে তোমাকে তোমার কথা দিয়েই আঘাত করবে। কষ্ট যতই কঠিন হোক, বোঝার মতো পাশে কেউ থাকে না। দুঃখ যতই হালকা হোক, নেওয়ার মতো কেউ পাশে থাকে না। আর আপন যতই আপন হোক, স্বার্থের কাছে কিছুই না। মানুষ তখনই অহংকার করতে শুরু করে দেয় যখন সে তার যোগ্যতা চাইতেও খুব বেশি কিছু সহজেই পেয়ে যায়। প্রতিটি মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ ভঙ্গিটা ভিন্ন রকমের হয়। বোকারা তাদের চোখের ব্যথা লুকিয়ে রাখে। কিসের এত অহংকার? চোখ বুজে দেখো, সাদা কাপড় আর খাটটি ছাড়া কিছুই দেখতে পাবে না। আজ মরলে কাল দুদিন, তার আবার অহংকার। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আর মনে রাখে না, সে যতই কাছের মানুষ হোক না কেন। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দিবেন, সে আপনাকে একদিন সবার আগেই ছেড়ে দিবে। তোমাকে ছেড়ে যাব না বলে যে মানুষটা কথা দিয়েছিল, একদিন সেই মানুষটাই তোমার অবহেলার কারণে তোমাকে ছেড়ে চলে যাবে। সম্মান এবং ভালোবাসা দুটোই অর্জন করে নিতে হয়, কখনোই কুড়িয়ে পাওয়া যায় না। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার। কষ্ট পেলে মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। একটা ভুল বোঝাবুঝি গভীর সম্পর্কটাও নষ্ট করতে পারে। বিপদ আপদ যতই আসুক না কেন, বাবা মার আগে কেউ পাশে এসে দাঁড়ায় না, সে যতই কলে যায় বসত করা মানুষ হোক না কেন। ভুল বুঝে দূরে চলে যাওয়াটা সহজ, কিন্তু ভুল শুধরে দিয়ে পাশে থাকার মানুষ বড়ই অভাব।
ব্যবহারটা ঠিক করুন, ওটা থাকবে মৃত্যুর পরেও। টাকা পয়সা ঘর বাড়ি তো সবই মৃত্যুর পর অন্যজনে ভোগ করবে। অহংকারী ব্যক্তি কখনোই বুঝতে পারে না যে সে আসলে একজন মূর্খ। আপনি যখনই বিপদে পড়বেন দেখবেন রক্তের সম্পর্ক মানুষগুলোই আগে দূরে সরে যায়। হ্যাঁ, রক্ত সম্পর্ক মানুষগুলোই আগে দূরে সরে যায়। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া সম্ভব, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। মানুষকে ততটাই গুরুত্ব দাও যতটা তার প্রাপ্য। সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভাগটা কাউকে দেওয়া যায় না। কষ্টগুলো শুধু একান্ত নিজেরই হয়ে যায়। সব ভালোবাসা প্রকাশ করবেন না, তাহলে অবহেলা বেড়ে যাবে। প্রিয় মানুষটা যতক্ষণ কাছে থাকে আমরা ততক্ষণ তার মূল্যটা বুঝতে পারি না। যখন আমাদের জীবন থেকে চিরতরে হারিয়ে যায় তখনই আমরা তার মূল্যটা বুঝতে পারি। যারা একই ভুল বারবার করে তাদের ক্ষমা করা হচ্ছে বোকামি। আপন মানুষগুলোই পৃথিবীতে সবচেয়ে বেশি ধোঁকা দেয়। বিশ্বাস করো, তবে অন্ধবিশ্বাস না, কারণ আপন মানুষগুলোই বেশি সময়ে বিশ্বাসঘাতকতা করে, সেটা ভুলে যেও না। নিজের আঘাতগুলোকে কাউকে দেখাতে নেই। আজকাল সবাই লবণ দিয়ে ঘষায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। বর্তমানে সত্য কথা বলা মানুষগুলোর কোনো অস্তিত্ব থাকে না। যে যত বেশি সত্য কথা বলে সে তত বেশি প্রতারণার শিকার হয়। গুরুত্ব তাকেই দাও যার কাছে তোমার মূল্য রয়েছে। আমি সব থেকে সুখী, কারণ কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা করি না। সব অপেক্ষা মানুষকে কষ্ট দেয় না, কিছু অপেক্ষা মানুষকে শিক্ষাও দেয়। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোটে স্বার্থ টানে, কেউ বা আবেগের কারণে। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি একবার ভেবে দেখা উচিত। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন।